আমি অল টাইম রেডি, শুধু একবার ইশারা করো, নিজেকে বিলিয়ে দিব। তানুজা নিজেকে ছাড়ানোর সর্বোচ্চ চেষ্টা করছে, নেহাল কোনোভাবে ছাড়ছে না তানুজাকে। তানুজা দেখল আর সময় নেই, এখন আর চুপ করে থাকলে চলবে না, তাই বাধ্য হয়ে জোরে নেহালকে ধাক্কা দিয়ে বলল, এমপি সাহেব ছাড়ুন আমাকে, আমার অনেক কাজ আছে, মেয়েকে রেডি করতে হবে, নিজেও তৈরি হয়ে অফিসে যেতে হবে। আপনার সাথে রং টং করার সময় নেই আমার। তানুজা সর্বস্ব শক্তি দিয়ে ধাক্কা মারায় নেহাল একটু কেঁপে উঠল, একটু সরে গেল, কিন্তু তেমন কোনো কিছুই একটা হলো না। নেহাল কোনো মতে চোখ খুলে বলল, কি সমস্যা তোমার? সকাল সকাল এরকম করছো কেন? আমার কি সমস্যা? আপনার কি কি সমস্যা? আপনি আমার গায়ের উপরে চড়ে শুয়েছেন কেন? আপনি কি ভুলে গিয়েছেন আপনার সাথে এক রুমে শোয়ার কথা না আমার? কেন মনে নেই? আর রাতে বেলা এই রুমে এসে শুয়েছেন কেন চোরের মতো? বলল তানুজা। নেহাল বলল, চোরের মতো মানে? আমি আমার রুমে এসেছি, এসে দেখি যে তোমরা শুয়ে পড়েছ, আর আমার এত ঘুম পেয়েছিল, আলাদা ঘরে গিয়ে সেই ঘরে গিয়ে শোয়ার মতো কন্ডিশন ছিল না, আমি একটু সাইডে জায়গা পেয়ে শুয়ে পড়েছি, তাতে কি এমন ক্ষতি হয়েছে? আর আমি তোমার উপরে চড়ে শুইনি, আমি চুপচাপ সুবোধ বালকের মতো পাশে শুয়েছিলাম, তুমি আমার উপরে এসে পড়ে পড়ে শুয়েছ, সারা রাত আরামে ঘুমিয়েছ, আর ঘুম থেকে উঠে চোরের মায়ের বড় গলা। কথাটি শোনার সাথে সাথে তানুজা একটু দমল, থমথ তো খেয়ে গেল। তারপর বলল, কি যা তা বলছেন, আমি কেন আপনার উপরেই পড়ে ঘুমাবো? নেহাল বলল, আমার ঘুম খুব পাতলা, এজন্য আমি বলতে পারি তুমি যখন আমার উপরে এসেছো তখনই আমি টের পেয়েছি, কিন্তু আমি এতটুকু ভালো মানুষ যে তোমাকে সরিয়ে দিইনি। আর নিজেকে দেখো, একটু শুধু আরামের সাথে সকালে ঘুমাতে চেয়েছিলাম, সকাল সকাল ঝগড়া শুরু করে দিয়েছ। আসলে এই কথাগুলো নেহাল বলছে কারণ হলো ঘুম কমপ্লিট হয়নি, এখনো ঘুমের ঘোরে আছে। ঘুমের ঘোরে কথাগুলো বলল তানুজাকে। তানুজা আর কথা বাড়াতে চাইল না, তাই ফালতু লোক বলে রুম থেকে বের হয়ে গেল। কারণ তন্নির জন্য সকালে নাস্তা তৈরি করতে হবে, তারপর তন্নিকে তৈরি করতে হবে। তাই ফালতু লোক বলে বিড়বিড় করতে করতে তানুজা রুম থেকে বের হয়ে গেল। নেহাল তাকিয়ে রইল তানুজার দিকে। একজন রানিং এমপি, তাকে তার বউ এভাবে ঘরে বকাঝকা করে, কেউ শুনলে মান সম্মান থাকবে? মনে মনে ভাবল নেহাল। যাই হোক, নেহাল একটু পাশে ফিরে মেয়েকে ধরে শুয়ে রইল আর মেয়ের কানে কানে বলল, তোমার মা এমনই মামুনি, এখন অনেক চিৎকার চেঁচামেচি করবে, এর থেকে ভালো আমরা দুইজন বাবা মেয়ে একটু শুয়ে থাকি। সারাদিন তো জ্ঞানর জ্ঞানর শুনতে হবে এখন থেকে। পাপ করেছিলাম, পাপের শাস্তি এখন আজীবন ভোগ করতে হবে আমাকে, বলে মেয়েকে ধরে আবার ঘুমিয়ে পড়ল নেহাল।
আসলে নেহাল শারীরিকভাবে অনেক ক্লান্ত ছিল, তাই মুহূর্তেই ঘুমিয়ে গেল। সকালে নাস্তা রেডি করে তানুজা রুমে আবার ফিরে আসলো। তন্নিকে উঠাতে হবে। তন্নিকে উঠাতে এসে দেখলো তন্নিকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে বিছানায় বসিয়ে রেখেছে নেহাল। কিন্তু নেহালকে কোথাও দেখতে পেল না তানুজা। মনে মনে খুশি হলো তন্নিকে এভাবে রেডি করিয়েছে তাই, কিন্তু আর চোখে আর চোখে খুঁজতে লাগলো নেহালকে। হঠাৎ ওয়াশরুমের দরজা খুলে বের হলো নেহাল। টাওয়াল পরা এবং সারা শরীর ভেজা, ভেজা গায়ে কোনো জামা কাপড় কিচ্ছু নেই, শুধুমাত্র টাওয়াল পরে বেরিয়েছে। তানুজার সাথে সাথে তন্নিকে রুমের বাইরে নিয়ে বলল, নিচে ডাইনিং টেবিলে যাও, আমি আসছি। বলে নেহালের দিকে তাকিয়ে রাগ করে বলল, আপনার কমন সেন্স হবে কবে? কেন আপনি এভাবে কাপড় চোপড় ছাড়া বের হয়েছেন? জানেন না এই রুমে দুইটা মেয়ে মানুষ থাকে? নেহাল অবাক হয়ে গেল। তারপরে দিক ওদিক তাকিয়ে বলল, কোথায় মেয়ে মানুষ? আমি তো দেখতে পাচ্ছি আমার সামনে একজন মহিলা, আরেকজন আমার সন্তান। তানুজা নেহালের দিকে তাকিয়ে বলল, আপনি আমাকে মহিলা বললেন কেন? নেহাল তানুজাকে বলল, তাহলে কি বলবো, মহিলা না? তানুজা বলল মনে মনে, বাজে লোক কোথাকার। তারপর মুখ খুলে বলল, দেখুন এই রুমে এখন আমরা থাকি, তাই যখন তখন হুটহাট এরকম টাওয়াল পরে বাড়ি ঘরে হেঁটে বেড়াবেন না। সুন্দর করে প্রপারলি ড্রেস আপ করে তারপর ঘুরে বেড়াবেন। আপনার লজ্জা না থাকতে পারে, আমার আছে। নেহাল তানুজার একটু কাছে এসে হালকা মাথা ঝুঁকিয়ে কানে কানে বলল, আমার বাড়ি, আমার বেডরুম, আমার স্ত্রী, আমার বডি, এইভাবেই ঘুরবো। তোমার যদি আমাকে দেখে কিছু হয় তাহলে আমাকে বলতে পারো, আমি অল টাইম রেডি। শুধু একটু ইশারা দিও, আমি নিজেকে বিলিয়ে দিব। বলেই তানুজার রিয়াকশনের আর অপেক্ষা করলো না। আলমারি খুলে পাঞ্জাবি পায়জামা নিয়ে আবার ওয়াশরুমে ঢুকে পড়লো, চেঞ্জ করে একেবারে নামবে। তানুজা এক সেকেন্ড কথা না বাড়িয়ে চুপচাপ নিচের ঘরে নেমে এসে মেয়েকে খাওয়াতে শুরু করলো। নেহাল একেবারে রেডি হয়ে নিচে নেমেছে। হঠাৎ তানুজার চোখ পড়ল সিঁড়ির দিকে। নেহালকে দেখে এক মুহূর্তে যেন থমকে গেল তানুজা। পাঞ্জাবি পায়জামা পরে প্রথম দেখল নেহালকে। দেখে কেমন যেন বুকের ভিতর ধক করে উঠল তানুজার। নেহালের এই রূপ যেন তানুজাকে আগে কখনো দেখেনি। সবসময় টি শার্ট জিন্স পরা দেখেছে, চুল ব্যাক ব্রাশ করা, হাতে ঘড়ি, পায়জামা পাঞ্জাবি, পুরো একজন রাজনীতিবিদ লাগছে, কিন্তু খুব হ্যান্ডসাম লাগছে। তানুজা চুপচাপ চোখ সরিয়ে নিল। তন্নিকে মনোযোগ দিয়ে খাওয়াতে লাগলো, কিন্তু চোখ বারবার নেহালের দিকেই যাচ্ছে। নেহাল বিষয়টা সরে থেকে খেয়াল করেছে। নেহালও পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে এসে চেয়ার টেনে ডাইনিং টেবিলে বসলো। তারপর গৃহপরিচালিকার নাম ধরে ডেকে বলল নাস্তা সার্ভ করতে। নাস্তা সার্ভ করতে নেহাল এদিক ওদিক না তাকিয়ে চুপচাপ খাওয়া কমপ্লিট করে তানুজার উদ্দেশ্যে বলল, তুমি অফিসে চলে যাও, আমি তন্নিকে স্কুলে দিয়ে তারপর আমার মিটিং আছে, সেখানে যাব।
আর আজকে আমার আসতে অনেক লেট হবে, তাই আমার জন্য ওয়েট করো না, খাওয়া দাওয়া কমপ্লিট করে দরজা লক করে শুয়ে পড়ো। আমার কাছে চাবি আছে এক্সট্রা, কেমন? মেয়ের দিকে তাকিয়ে কথা বললেও কথাগুলো ছিল তানুজার উদ্দেশ্যে। তন্নি বলল, পাপা কোথায় মিটিং? পাপা তাড়াতাড়ি আসবে না কেন? আমি সারাদিন বাসায় একা একা থাকি, আমার ভালো লাগে না। আমি কার সাথে খেলা করব? আম্মু নেই, পাপাও নেই। কথাটি শুনে নেহালের বুকটা ধক করে উঠল। অনেক কষ্ট করেছে মেয়েটা, আর কষ্ট করবে না। তাই তন্নিকে বলল, ঠিক আছে, তাহলে পাপাকে আজকে স্কুল থেকে আমি নিয়ে যাব, সারাদিন আজকে পাপার সাথে থাকবে, ঠিক আছে? একেবারে পাপার সাথে বাসায় ফিরবে। আজকে বাবার সাথে সব মিটিং ক্যান্সেল করে দিবে দুপুরের পর। আজকে শুধু পাপা তন্নিকে নিয়ে সময় কাটাবে, কেমন? বলেই তন্নিকে চুমু খেয়ে কোলে তুলে নিল নেহাল। তনুজা আর চোখে একটু তাকালো নেহালের দিকে। চোখের কোণে জল চিকচিক করছে তানুজার। ভালো লাগলো কথাগুলো শুনে। আজকে থেকে তন্নি তার বাবাকে পাবে। এতকাল তো শুধু মা ছিল, কখনো মেয়েকে সময় দিতে পারেনি প্রয়োজনের তাড়নায়। আজকে থেকে যদি একটু বাবাকে পায়, এটাতে তন্নি যদি একটু ভালো থাকে তাহলেই খুশি তানুজা। এতটুকুই চাওয়া তানুজার, আর কোনো চাওয়া নেই। নেহাল এক দৃষ্টিতে তাকিয়ে রইল তানুজার দিকে। নেহাল জানে তানুজার এখন কষ্ট লাগছে, হয়তো আগের স্মৃতিগুলো মনে পড়ে গেছে। তবে মনে মনে প্রমিস করলো নেহাল, তানুজার এবং তন্নির জীবনের সমস্ত কষ্ট ধুয়ে একদিন আনন্দে ভরিয়ে দিবে জীবনটাকে। তানুজার জীবনের আগত প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত নেহাল সুখময় করে দিবে। দুপুর 2টা লাঞ্চ টাইম। নেহাল সমস্ত মিটিং ক্যান্সেল করে মেয়ের স্কুল থেকে মেয়েকে পিক করেছে। গাড়িতে বসে হঠাৎ মনে পড়ল তানুজার কথা। অফিস থেকে তানুজাকে নিয়ে তিনজন একসাথে ঘুরতে বের হবে, যা আগে কখনো হয়ে ওঠেনি। সেই সব কিছু, সেই সুখ দিতে চায় নেহাল তন্নিকে। তাই অফিসে ফোন করে তানুজার জন্য ছুটি চেয়ে নিয়েছে। এমপি মহোদয় নিজে ফোন করেছে, কেউ আর না করেনি। খুশি খুশি তানুজার ছুটির গ্রান্টেড হয়ে গেছে। তানুজা জানেও না। অফিসের কেরানি এসে তানুজার রুমে ঢুকে বলল, ম্যাম, আপনার ছুটি মঞ্জুর হয়ে গেছে, এখন আপনি যেতে পারেন। এমপি সাহেব ফোন করেছিলেন, আপনার নাকি খুব জরুরি একটা কাজ আছে, তাই বেরোতে হবে এখনই। গাড়ি বাইরে রেডি আছে, এমপি সাহেবকে আমার সালাম দিবেন। তানুজা মনে মনে ভাবল, তন্নি তো এমপি সাহেবের সাথে ছিল, তাহলে কি কিছু হলো নাকি? তানুজার সাথে সাথে অফিস থেকে বের হয়ে গাড়িতে উঠেই বলল, আপনাদের এমপি সাহেবের কাছে বলুন। পার্টি অফিসের ভিতরে এসেই দেখল।
দেখল নেহাল খেলা করছে। তন্নি তানুজাকে দেখে মা মা বলে দৌড়ে এসে বলল, আমাকে তুমি আর পাপা বেড়াতে যাব, কি মজা হবে। তানুজা তাকালো নেহালের দিকে। নেহাল বলল, কখনো তুমি একা, কখনো আমি একা। আমার মেয়েটা একটা পরিবার পাক আমি চাই। তাই আজকে বাবা মা একসাথে তন্নিকে নিয়ে বেড়াতে যাবে, তাই না মামুনি? দিনভর তন্নিকে নিয়ে ঘোরাঘুরি করে রাত ৯টায় বাসায় ফিরল নেহাল ও তানুজা। তন্নি ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। নেহালের কোলে চুপটি করে ঘুমিয়ে আছে। তন্নিকে কোলে নিয়ে নেহাল ধীরে ধীরে উপরের দিকে সেরে উঠছে। তানুজা গেল একটু আগে আগে, বিছানাটা রেডি করে দিতে হবে, কারণ তন্নি আর উঠবে না, এই ঘুমে রাত পার করবে। বিছানা রেডি করতে 2 মিনিট সময় লাগলো। নেহাল তন্নিকে বুকে নিয়ে দাঁড়িয়ে আছে, নড়াচড়া করছে না, যেন মেয়েটা ঘুম থেকে উঠে না যায়। বিছানা রেডি হতেই পড়ল সমস্যা। নেহাল তন্নিকে বিছানায় ঘুম পাড়াতে পারছে না। তানুজা যখন চেয়ে দেখল নেহালের অবস্থা, কেন যেন তানুজার হাসি চলে আসলো। তানুজা বলল, আপনি আমাকে দিন, আমি শুয়ে দিচ্ছি। নেহাল বলল, না না, আমি পারবো, আমাকে শিখিয়ে দাও। তানুজা কথা বাড়ালো না, কথা না বললে তন্নিকে ঘুম থেকে উঠে যাবে। তানুজা সামনে গিয়ে ইশারা করে বুঝালো কিভাবে ধরে কিভাবে শুয়ে দিতে হবে। নেহাল বুঝতে পারছে না। তারপর বাধ্য হয়ে তানুজার কোলে দিল। দেখলো তানুজা কিভাবে শোয়। ধীরে ধীরে তন্নিকে বিছানায় শুইয়ে দিল তানুজা। তন্নিকে শুইয়ে দেওয়ার পর দেখলো নেহাল কাবার্ড থেকে টি শার্ট এবং ট্রাউজার নিয়ে ওয়াশরুমে ঢুকলো। তানুজা অবাক হয়ে গেল, এই ওয়াশরুমে কি করছে এই লোক? তানুজা সাথে সাথে দরজার সামনে গিয়ে বলল, আপনি আপনার ওয়াশরুমে যান, এখানে কি? নেহাল বলল, এটাই আমার রুম, আমি আমার রুমে আছি। বলে ওয়াশরুমে দরজা তানুজার মুখের উপর লাগিয়ে দিল। তানুজা হা হয়ে গেল নেহালের কথা বলার ধরন দেখে। এদিকে দরজা নক করে জোরে জোরে কথা বলতে ডাকতেও পারছে না, কারণ তন্নি ঘুম থেকে উঠে যাবে। সারাদিন দৌড়াদৌড়ি খেলাধুলা করে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে মেয়েটা, তাই আর চিৎকার চেঁচামেচি করতে চাইল না, চুপচাপ বিছানায় এসে বসল। মনে মনে ভাবল নেহাল গোসল করতে গেলে মিনিমাম আধা ঘন্টা লাগে, অনেক সময় নিয়ে গোসল করে, কি করে আল্লাহ জানে। তাহলে তানুজা এই ফাঁকে একটু শাড়িটা চেঞ্জ করে ফেললেই পারে। উঠে সাথে সাথে আলমারি থেকে একটা সুতি নর্মাল শাড়ি বের করে তানুজা শাড়ি চেঞ্জ করার জন্য শাড়িটা খুলতেই হঠাৎ কেন যেন নেহাল দরজা খুলে বের হয়ে হা হয়ে তাকিয়ে রইল তানুজার দিকে। হঠাৎ দরজা খোলার শব্দে হাত থেকে শাড়িটা পড়ে গেল তানুজার। এখন শুধুমাত্র একটি ছায়া এবং ব্লাউজে দাঁড়িয়ে আছে তানুজা। নেহাল গোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে তানুজার দিকে। শুধু ছায়া ব্লাউজের তানুজাকে অত্যন্ত মোহনীয় এবং চিত্তাকর্ষণ লাগছে।
যাকে দেখে চুম্বকের মতো আকর্ষণ করছে নেহালকে। নেহাল মাথা থেকে পা পর্যন্ত একবার দৃষ্টি বুলালো, সেই প্রথম দিনের মতো লাগছে তানুজাকে, যেদিন প্রথম শাড়ি খুলেছিল তানুজার। তানুজার সারা শরীরে মৃদু কম্পন শুরু হয়েছিল সেই দিন। সেই শরীরের গড়ন, সেই সৌন্দর্য, সেই আকর্ষণ একটুও বাটা পড়েনি। এটা কি তানুজার অতিরিক্ত পরিশ্রমের ফল, নাকি এমনি স্লিম ছিল? নর্মালি মেয়েদের বেবি হলে একটু মোটা হয়, একটু সৌন্দর্যে বাটা পড়ে, কিন্তু তানুজার ক্ষেত্রে যেন দেখে বোঝার কোনো উপায় নেই একটি মেয়ে জন্ম দিয়েছে যার বয়স এখন 5 বছর প্লাস। নেহালকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে তানুজার সংবিৎ ফিরল। সাথে সাথে নিচে ঝুঁকে শাড়ি নিবে এমন সময় ব্লাউজের গলা দিয়ে বক্ষ বিভাজনে কিছুটা অংশ দেখা গেলে নেহালের অবস্থা আরো খারাপ হয়ে গেল। নেহাল তাকিয়ে শুকনো ঢোক গিলছে বারবার। তানুজার সাথে সাথে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে গেল। অন্য পাশ ঘুরে আয়নার দিকে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে রইল। নেহাল আয়নার দিকে তাকালো, যেখানে অন্যরকম আরো এক সৌন্দর্য দেখা যাচ্ছে তানুজার। মনে মনে ভাবছে নেহাল, বোকা রমণী কি জানে আয়না দিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছে নেহাল। নেহালের হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। এমন নয় তানুজাকে কখনো স্পর্শ করেনি বা তানুজার সাথে প্রথম এই অবস্থায় দেখল নেহাল। সম্পূর্ণ বিবস্ত্র তো দেখেছে, নতুন সম্পর্ক নয়, অসংখ্যবার ঘনিষ্ঠভাবে মিলিত হয়েছে, কিন্তু দীর্ঘদিনের গ্যাপ থাকায় তানুজাকে নতুনের মতোই মনে হচ্ছে। কেমন যেন ভিতরে অস্থির কম্পন অনুভব করছে নেহাল। মনে হচ্ছে এই যেন হার্টবিট দু একটা মিস হয়ে গেল, এই মনে হয় অজ্ঞান হয়ে পড়ে যাবে। কোনো মতে আমতা আমতা করে বলল, একটু টাওয়ালটা কি দেওয়া যায়? তানুজা তাকালো নেহালের দিকে, মনে মনে ভাবলো, অসভ্য লোক, যেখানে আমার নিজের কাপড় চোপড় ঠিক নেই, উনি এসেছে টাওয়াল চাইতে। কেন নিজে দুই কদম হেঁটে এসে টাওয়ালটা নিয়ে যেতে পারে না? হেঁটে এসে আমার শাড়িটাও তো উঠিয়ে দিতে পারে। মনে মনে ভাবলো তানুজা, আর ডজন খানেক গালি দিল নেহালের উদ্দেশ্যে। নেহাল হয়তো বুঝতে পারলো ভুল সময় টাওয়াল চেয়ে ফেলেছে, তাই কোনো কথা না বলে চুপচাপ নিজে টাওয়ালটা নিলে। নিয়ে তানুজার কাছে এসে কানের কাছে ফিসফিস করে বলল, তোমাকে দেখে আমার ভিতরে পুরুষত্ব জেগে যাচ্ছে তানুজা। তুমি আমাকে চুম্বকের মতো টানছো কেন? অস্থির লাগছে আমার। আর মনে মনে মোটেও ভেবো না আমি তোমাকে শাড়ি উঠিয়ে দিব, কারণ তোমাকে এভাবে দেখতে আমার ভালো লাগছে। বরং আমার তো ভালো লাগবে সারা রাত তুমি আমার সামনে এভাবে সায়া ব্লাউজ পরে শুয়ে থাকো, কিছু না পরলেও চলবে। আপনি কিছু বলতে পারল না। আপনি কিছু বলতেই পারল না তানুজা। তার আগে নেহাল তানুজাকে থামিয়ে দিয়ে বলল, চিৎকার চেঁচামেচি করো না, মেয়েটা সারাদিন ক্লান্ত হয়ে শুয়েছে। আমাকে সিরিয়াস যদি করতে হয় পাশের রুমে চলো, সেখানে কোনো শব্দ কেউ শুনতে পাবে না। বলে তানুজাকে চোখ মেরে সাথে সাথে ওয়াশরুমে চলে গেল নেহাল। যেতে যেতে বলল, ওয়াশরুমেও হতে পারে সিস্টেম ভালো আছে, ইউনিক হবে ব্যাপারটা, কি বলো? নেহাল ওয়াশরুমে যেতেই সাথে সাথে তানুজা নিচে ঝুঁকে শাড়িটা নিয়ে তাড়াতাড়ি পরে ফেলল। তানুজার সারা শরীর ঘামছে, শরীর কেঁপে কেঁপে উঠছে। একটু আগে কি হয়ে গেল? তানুজাও মনে মনে ভাবছে, এমন তো নয় নেহাল ওকে অবস্থায় দেখেনি বা আগে কখনো স্পর্শ করে দেখেনি। যেমনই হোক সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, তাহলে এত কেন লজ্জা সংকোচ কাজ করছিল মনে? কেন নেহালের ঘোর লাগা সেই দৃষ্টি তানুজাকে এফোর ওফোর করে দিচ্ছিল? কেন নেহালের দৃষ্টি তানুজা সহ্য করতে পারছিল না? কেন মনে হচ্ছিল লজ্জায় তানুজা মরে যেতে চাচ্ছে? এই লোকটা বা এত নির্লজ্জ কেন? দেখি যখন ফেলেছিল সাথে সাথে ওয়াশরুমে গিয়ে দরজা লাগিয়ে দিলেই পারত, তা না, ডেব ডেব করে পা থেকে মাথা পর্যন্ত দেখছিল। এখন আর কি বলবে, শুরু থেকে এমন লোকটা। যে সেদিন যখন জীবনে প্রথম দেখেছিল আধা ঘন্টা শুধু দেখেই ছিল। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।